সাম্প্রতিক প্রশ্ন, সাম্প্রতিক MCQ, পদক পুরস্কার, রিসেন্ট ইনফো কোয়েরি। এই দেশের নদী বন্দর এখন 53টি, ঠিক আছে। দেশের প্রথম অনলাইন বাস টার্মিনাল, খেয়াল করেন
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের FaceBook Group join করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
দেশ জুড়ে যে ঘটনাটা ঘটছে, এই যে সুন্দরবনে বাঘে এখন 125টি, বুঝতে পারছেন? সে সাথে হচ্ছে প্রথম আন্তর্জাতিক মহানগর স্টেশন, এটা হচ্ছে ধ্রুপদী ভাষা স্বীকৃতি, ঠিক আছে। নোবেল পুরস্কার 24। আমরা খেলাধুলা নিব, খেলাধুলাটা বেশ গুরুত্বপূর্ণ। বৈষম্য বিরোধী আপনার সংস্করণ প্রয়োজনীয়, এই যে এই ইম্পর্টেন্টটা এখানে আমরা একটু দেখবো এগুলা। এই 19তম শিক্ষক বিষয়ক নিবন্ধনের এখান থেকে কিছু কিছু কোশ্চেন আমরা দেখবো। আচ্ছা, এর সাথে হচ্ছে আমরা কিছু ওয়েট, এখান থেকে আমরা কিছু ইনফরমেশন নিব, সব না। কমনওয়েলথ, বিচিত্র বিশ্ব, এখান থেকে জাস্ট কিছু আমরা এগোব। দেশের 12টি সিটি কর্পোরেশন এবং 323টি পৌরসভা কাউন্সিলরদের অসাধারণ অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক আছে। এই ইনফরমেশনটা কিন্তু সবাই মাথায় রাখবেন। নেক্সট হচ্ছে আমরা যদি একটু নিচে আসি, যে পর্যটন নগরী কক্সবাজারে খেয়াল করেন দেশের প্রথম অনলাইন বাস টার্মিনাল সেবার যাত্রা শুরু। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেশের অনলাইন বাস টার্মিনাল বা এই রিলেটেড ব্যাপার আসলে কোথায় অবস্থা? এই যে বাংলাদেশে পলিথিন ব্যাগ নিষিদ্ধ, এই যে এই বিষয়টা একটু দেখবেন সবাই। তার একটি ধ্রুপদী ভাষার মর্যাদা পায় বাংলাদেশের আরো পাঁচটি ভাষা প্রথমবারের মতো বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন দেওয়া হয় আর কি। আচ্ছা, আপনারা যারা ক্যাপসুল পড়তেছেন বা ক্যাপসুল ফলো করছেন আপনারা ওইটাও দেখতে পারেন। এটা মূলত আমরা এই জন্য দেখি কারণ এখানে অনেক ইনফরমেশন থাকে যেটা অনেকটা ডিটেলসে ডিসকাশন করা। যখন হচ্ছে আপনি পড়তেছেন ওই বিষয়গুলা তখন সরাসরি হচ্ছে একটা কি বলেন তো কোয়েশ্চেনের প্যাটার্ন বা ওই ফরমেশনটা বোঝা যায়, ঠিক আছে। যার কারণে হচ্ছে এই বিষয়গুলো বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করে। তো সে মোট নদী কতগুলা, অনেকে হচ্ছে কিছু কিছু জায়গা থেকে স্পেসিফিক করে পড়ায়, যেমন কোনো পার্টিকুলার আপনার সাধারণ জ্ঞান রিলেটেড যে ব্যাপারগুলো আছে, সো এটা আপনি সরাসরি Current Affairs থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 53টি, এই যে বাংলাদেশের 53তম নদী বন্দর কোনটি, এরকম জায়গাগুলো, এগুলো সরাসরি হচ্ছে আপনারা এখানে অপশনে পেয়ে যাবেন। 53, এটা হচ্ছে আপনার চিলমারি নদী বন্দর কুড়িগ্রাম।
নিবন্ধিত চা বাগান হচ্ছে 169টি, ঠিক আছে। এই যে সুন্দরবনে বাঘ গণনা হয় কোন পদ্ধতিতে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। আচ্ছা, এটা দেখবেন যে Mother Mary comes to me, 27, 27-এর গ। এটা আমি পরে আপনাদের পেজ আকারে দিয়ে দিব, এটা সমস্যা কিছু নাই। আচ্ছা, শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন প্রতিষ্ঠান? যে 47, এখানে দেখেন হচ্ছে নিহন হিদানকিও। তারপর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করে, নোবেল পুরস্কারের এই কলামটা একটু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। সবার আগে দেখি আমরা চিকিৎসা নোবেল পুরস্কার লাভ, মানে এটা আসলে কি মানে এক্সেপশনাল কোয়েশ্চেন, এটা মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে আসে না। সো বেসিকটা আমরা জাস্ট একটু দেখে যাই, যদি কখনো মনে থাকে সেক্ষেত্রে আমরা ওটা দাগালাম। এটা হবে আর এইটা 46, আচ্ছা 45 হচ্ছে এই যে এই প্রত্যেকটা আর কি, জাস্ট বেসিক নামটা আপনারা দেখে যাবেন, সাহিত্যটা দেখে যাবেন, সাহিত্যটা একটু গুরুত্বপূর্ণ হয়। হান কেং, ইনি কিন্তু আপনার কোরিয়ার, সম্ভবত কোরিয়ার একজন পার্সন। নেক্সট হচ্ছে অর্থনীতি নোবেল পুরস্কার লাভ করে তিনজনকে দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? মনন রেজা, এটা দেখবেন। নিউজিল্যান্ড হচ্ছে আইসিসি নারী বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়, এখান থেকে আসে, টুকটাক আসে, সো এটা দেখে যাওয়াটা ভালো। এগুলো একটু দেখেন কোথায় হয়, AIBB, Asian infrastructure investment bank, এগুলো একটু চেক করে যাবেন। কমনওয়েলথ সম্মেলন, এটা একটু চেক করে যাবেন। ব্রিক্স তো অলরেডি আমি বললাম একটু আগে, রাশিয়ায় হয়। সো এই জায়গাগুলো হচ্ছে একটু গুরুত্বপূর্ণ। 2 অক্টোবর হচ্ছে আপনার জাতীয়, এই যে এইখান থেকে হচ্ছে আপনার এইটা ইম্পর্টেন্ট, এই যে বিশ্ব শিশু দিবস 7 সেপ্টেম্বর কি অক্টোবর এরকম। জাতীয় নিরাপদ সড়ক দিবস 22, এটা দেখবেন আর কি। এই যে বিশ্ব ডাক দিবস কত তারিখ? 9, এটা হচ্ছে 9 নভেম্বর। বিশ্ব হাসি দিবস আছে 4 সেপ্টেম্বর, 4 নভেম্বর। শিক্ষক দিবস 5 নভেম্বর। তো এটা একটু দেখবেন সবাই, দিবসটা ইম্পর্টেন্ট আছে। এখানে আর একটু ফলো করবেন, এই যে আর্থ্রাইটিস দিবস।
মান 14, দেশ জুড়ে বিমানবন্দর, ঠিক আছে? ওই যে আমরা বিমানবন্দর সম্পর্কে জেনেছিলাম তার একটা ডিটেলস ইনফরমেশন এখানে দেওয়া আছে যে কুড়িগ্রামে, এটা জাস্ট মনে রাখলেই হবে। খেয়াল করেন, 27 অক্টোবর 2024 কক্সবাজারের সমুদ্র সৈকতে কি হয়েছে? পর্যটন ভোগান্তি লাঘব এবং শহরের পরিবহন খাতে শৃঙ্খলা রক্ষা করার জন্য যানজট মুক্ত করার জন্য ট্রাফিক যাত্রী সহকারে দেশের প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল সেবা এই সেবা চালু করে কক্সবাজার জেলা পুলিশ ট্রাফিক বিভাগ। এখান থেকে আপনারা বুকিং দিতে পারবেন আর বেসিক ইনফরমেশন। এবার ড্রোন যুগে বাংলাদেশ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 22 নম্বর পেজ। 3 অক্টোবর 2024 রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা সঙ্গে ড্রোন উৎপাদন সংক্রান্ত চুক্তি স্কাইব্রিজ লিমিটেড করে আর কি, স্কাইব্রিজ আর কি। কৃষিক্ষেত্রে কীটনাশক এগুলোর জন্য আর কি এই কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে। তো বুঝতে পারলেন যে এই বিষয়টা আসলে কি প্রকাশ করছে। এবার আমরা একটা ইম্পর্টেন্ট চারুকলা রিলেটেড বিষয় সম্পর্কে আসি। খেয়াল করেন, শিল্পাচার্য জয়নুল আবেদিন বিশ্বায়ন, এই আর্টিকেলটা একটু ইম্পর্টেন্ট, এটা আমরা একটু ডিটেলসে পড়বো। 26 অক্টোবর 2024 সালে যুক্তরাষ্ট্র অনুষ্ঠিত নিলামে বাংলাদেশের শিল্পাচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্ম বিপুল দামে বিক্রি হয়। নিলামকারী প্রতিষ্ঠানটি হলো সদবিস। আয়োজিত এই নিলামের বর্তমান চিত্রবিশ্বে নতুনভাবে আলোচিত হয় জয়নুল। যে তিনটি চিত্রকর্ম মধ্যে ছবির বাজারে জয়নুল আবেদিনের পূর্ণমাত্রায়, সেগুলো হচ্ছে তার মাস্টারপিস, সেগুলো তার মাস্টারপিস নয়, বরং তার আঁকার প্রস্তুতি স্বরূপ যে স্কেচগুলো আঁকা হয় অমন ছবি। এই প্রথম বাংলাদেশের মাস্টার শিল্পীর কাজ হয় ডিজিটের মধ্যে, আচ্ছা ডিজিটের মূল্যে বিক্রি আর কি। Modern and contemporary South Asian art শিরোনামের অধীনে জয়নুল আবেদিনের শিরোনামহীন একটি তুলি আঁকা স্কেচ যে দামে বিক্রি হয়। আর হচ্ছে মনপুরা 70, ঠিক আছে, 1973 সালে আঁকা, তার পাশাপাশি মনপুরা 70 শিরোনামে বেশ কয়েকটি স্কেচের অনেক জয়নুল আবেদিন শিরোনামহীন ছবিতে বিক্রি হয়। তো এখানে আমাদের যেটা মাথায় রাখতে হবে যে জয়নুল আবেদিন স্যারের যে ছবিগুলো বিক্রি হয়েছে ছবিগুলোর নামটা আসলে কি, হ্যাঁ ছবির নাম, আর হচ্ছে এই ছবিগুলা কোন প্রতিষ্ঠান, এই যে সদবিস, এই প্রতিষ্ঠানটা হচ্ছে এটা সেল করে। তো এই দুটো বিষয়, এগুলো বিষয় মাথায় রাখতে হবে। এবার আমরা একটু বাঘ গণনার বিষয়টা আসি, ঠিক আছে। সুন্দরবনে বাঘ এখন 125টা মাত্র। বাঘের একমাত্র আশ্রয়স্থল সুন্দরবনে 125টা। 8 অক্টোবর থেকে বিভাগে আনুষ্ঠানিকভাবে বাঘের সংখ্যা এ বিষয়ে প্রতিবেদন করা হয়। 2023 থেকে 24 সালের মধ্যে সুন্দরবনে জরিপ পরিচালনা করা হয় বনের 22,040 বর্গ কিলোমিটার, 2240, ঠিক আছে, এলাকাভুক্ত এই জরিপ চালানো হয়, যেখানে স্থাপন করা হয় 657টি ক্যামেরা, 41 শনাক্ত করা হয়, ঠিক আছে, বাঘের ছবি।
বাঘের পায়ের ছাপ এবং এগুলো থেকে 84টি মানে জাস্ট 62টি পুরুষ বাঘ এবং 21টি হচ্ছে নারী। 1975 সালে 2024 সালে জাতিসংঘের ইউএনডিপি সহায়তায় বন বিভাগ পাগমার্ক পায়ের ছাপ পদ্ধতিতে প্যাগমার্ক, আচ্ছা পাগমার্ক, এরপর বেস করে কিন্তু এই জরিপে 440টি বাঘ এবং বেঙ্গল টাইগার গণনা করে। 2018 সালে ক্যামেরা ট্র্যাপিং এর মাধ্যমে এটা করা হয়। এরকম একটা কোয়েশ্চেন আসতে পারে। এটা হচ্ছে একটা গবেষণামূলক এবং পর্যবেক্ষণমূলক পদ্ধতি যা মূলত বন্যপ্রাণীদের চলাফেরা এবং আচরণ এবং বিশ্লেষণের ব্যবহৃত হয়, ঠিক আছে। সো এই জায়গাটা সবাই একটু ভালো করে দেখবেন, এটা হ্যাশ মেরে দিলাম। বাংলাদেশের প্রথম আয়রন লেডি 12 অক্টোবর মালয়েশিয়ায় লাঙ্কাউইতে অনুষ্ঠিত হয় সাঁতার এবং সাইক্লিং দৌড়ের সমন্বয় ক্রিয়া। আয়রনম্যান 2, আচ্ছা আয়রনম্যানের দুই ফরম্যাটের প্রতিযোগিতায় প্রথম বাংলাদেশি নারী হিসেবে 18 থেকে 24 বছর বয়সী গ্রুপে অংশ নেওয়া মারিয়া ফেরদৌসি আক্তার অর্ধ দূরত্ব এবং আয়রন 70.30 প্রতিযোগিতায় অংশ নিয়ে সফল হন মারিয়া। এ নারী ট্রায়াথলেট, আচ্ছা ট্রায়াথলেট সাঁতার, আচ্ছা সেটা আমার জানা ছিল না। তো বুঝতেই পারছেন যে এটা মূলত ওয়ার্ল্ড ট্রায়াল কর্পোরেশনের থ্রুতে অ্যারেঞ্জ করা হয়। তো ইনি হচ্ছে আয়রন লেডি আর কি। বাংলাদেশের আয়রন লেডি কে, নামটা মনে রাখলে হচ্ছে আর কি মারিয়া। দেখে নিবেন কে কোন জায়গায় সাহিত্যটা ইম্পর্টেন্ট আর শান্তিটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই দুই জায়গাটা একটু দেখে নিবেন। মাঝে মাঝে আনএক্সপেক্টেড কিছু কোশ্চেন সাধারণত এসে যায়, যেহেতু এবার হচ্ছে সব সিন চেঞ্জ হয়ে গেছে, আসলে এক্স্যাক্টলি কোথায় থেকে করবে এটা একটু ঝামেলা, বাট আপনার হচ্ছে এই জিনিসটাকে আইডেন্টিফাই করলে আপনারা বুঝতে পারবেন। যেমন দেখেন কোরিয়ার নাগরিক, ঠিক আছে, 18তম নারী 121তম সাহিত্যে নোবেল পান। আর এইটা হচ্ছে সেই বইটার নাম, উপন্যাস মূল থিম আর কি। মূল থিমটা কি এখানে, মানে নারী নিয়ে আর কি কথাবার্তা আর কি, এই জায়গাটা দেখবেন আর কি আপনারা দেখেন এই জায়গাটা দেখবেন, বেশ ভালোই হাইপ। খেলাধুলায় আসি, খেলাধুলা এটা মিডিয়াম ইম্পর্টেন্ট আর কি, খুব ইম্পর্টেন্ট কিছু না, মিডিয়াম ইম্পর্টেন্ট। এই জায়গাটা আর কি বাংলাদেশের সব থেকে কনিষ্ঠ আর কি যে দাবাড়ু, ঠিক আছে, দাবাড়ু মাস্টার মাত্র 14 বছর বয়সে। আচ্ছা নেক্সট হচ্ছে দেখেন এখানে স্পেলিং এটা, এই যে what is the correct spelling 2 নম্বরে অ্যাডাল্ট্রেশন, ঠিক আছে, এরকম। এই যে the Padma abounds, abounds কি পরিপূর্ণ থাকে, অ্যাবাউন্ডস উইথ, এরকম। তারপর এখানে 7 8 9 এগুলো ইংলিশটা একটু দেখে যাবেন, এগুলো ইংলিশটা বেশ ইম্পর্টেন্ট আছে, 7 8 9। এই যে এবার আমরা একটু পরবর্তীতে আসি, এই ধ্বনিটা একটু দেখে যাবেন, বুঝলেন? যে বাংলা একাডেমি কততে প্রতিষ্ঠিত হয়? 3 ডিসেম্বর 1955। এরপর যে যৌগিক শব্দের উদাহরণ, কোনটা কোন শব্দের উদাহরণ, যেমন দেখেন এখানে রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, এইগুলো একটু দেখে যাওয়া লাগবে, তদ্ভব শব্দ, ঠিক আছে, এগুলো একটু দেখে যাবেন, একটু হালকা পাতলা মুখস্থ করলেই আইডিয়া মাথায় চলে আসবে। এগুলো জায়গায় বেশি ইম্পর্টেন্ট। যেমন মনে করেন যে কিন্ডার গার্ডেন শব্দটি কোথা থেকে আগত, পারিভাষিক শব্দের ভেতর অনেক ক্ষেত্রে আসে, এটা হচ্ছে সরাসরি বাংলা। আপনারা অনেক লম্বা লিস্ট পাবেন, সমাসের অনেক লম্বা লিস্ট পাবেন, সো এটা দেখলেও দেখতে পারেন, আবার এটা না দেখলেও সমস্যা নাই। এক কথায় প্রকাশ আছে, বাগধারা আছে, এগুলো ফলো করলেন, ঠিক আছে। সেকেন্ড পার্টে এইগুলো মাঝে মাঝে ইম্পর্টেন্ট ওয়েতে আসে। সন্ধি খুব কম, খুব রেয়ার আসে, গতবার দেখিনি, পারিভাষিক শব্দটা বেশ আসে, বাট স্পেসিফিক ওরকম নাই যে এটাই পড়া লাগবে ওটাই পড়া লাগবে। এখানে সর্বোচ্চ কত 10 থেকে 15টা আছে, তারপর 15টা পড়তে কতই।
এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান হচ্ছে যে খাগড়াছড়ি আলুটিলার রিছাং গিরি বৈচিত্র্যময়তা। অলরাইট, সো এখানে নামকরণ, খাগড়াছড়ির প্রাচীনতম নাম ছিল তারক, নামের উৎপত্তি থেকে নল, খাগড়ার বন থেকে নদী। এটা এখানে আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে খাগড়াছড়ি নদ নদী, এটা কোন নদ নদীকে কেন্দ্র করে আসছে এই জায়গাটা দেখতে হবে। সে সাথে হচ্ছে উল্লেখযোগ্য স্থাপনা, অ্যান্ড এই যে মুক্তিযুদ্ধের খাগড়াছড়ি 6 ডিসেম্বর লোক যেগুলো হচ্ছে শত্রুমুক্ত হয়, এই জায়গাটা দেখতে হবে। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের ভেতরে আমরা এখানে এই যে নববিক্রম কিশোর ত্রিপুরা, চেয়ারম্যান, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের বিশিষ্ট মুক্তিযোদ্ধা। এই তো, এটা ছিল ওভারঅল ব্যাপার।